আমি অজিত চক্রবর্তী, মনোনিকা অপেরার প্রযোজক এবং প্রযোজিকা আমার মিসেস মনোনিকা চক্রবর্তী। তো আমাদের এবছরের 1432-এর পাড়া প্রযোজনা প্রেম বড় মধুর, বাবলি ভট্টাচার্য রচিত, নির্দেশিত, সম্পাদিত প্রেম বড় মধুর। আর বাবলি ভট্টাচার্যর নাটক মানেই হিট, বাবলি ভট্টাচার্য মানেই হিট। আমাদের আজকে পাঠ পড়া শুরু হয়েছে। তো এই পাঠ পড়াতে যে গল্পটা আমরা শুনেছি, গল্প শুধু প্রেমের গল্প নয়, এ ঘাত প্রতিঘাত, মানে একটার পর রোমাঞ্চকর দৃশ্য, মানে দর্শকের মন জয় করবে, এটুকু আমি আশাবাদী।
তোমার নতুন যাত্রাপালা।
চরিত্র এটুকুই বলবো যে আমি এতদিন যে কটা চরিত্র করে এসেছি টেলিভিশনে, তার মধ্যে বেশিরভাগই ছিল রোম্যান্টিক হিরো। তো এখানেও সেই রোম্যান্টিক হিরোই থাকবে। তার মধ্যে একটু তো টুইস্ট আছেই, তো ওটা থাক, ওটা দর্শক একদম মাঠে গিয়েই দেখুক।
এতদিন পর্যন্ত টেক করার অপশন ছিল, অনেক রকম ব্যাপার ছিল, কিন্তু এখন তুমি একদম খোলা মাঠে এবং হচ্ছে দর্শক এবং অভিনেতার পুরো সরাসরি কানেকশন, কেমন লাগছে এই যে ব্যাপারটা আর কি, এটা তো একটা।
এটা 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 আমার কাছে ভীষণ কঠিন ব্যাপার অ্যাকচুয়ালি। এটা আমি অনেক আগে থেকে, মানে যখন ছোটোবেলা থেকেই আমি যাত্রা দেখতে ভীষণ পছন্দ করতাম এবং খুব কঠিন লাগতো আমার কাছে যে এরা যে মুখস্থটা করছে, এই মুখস্থটা মনে রাখছে কী করে, মানে এত বড় 3 ঘন্টার একটা ডিউরেশনের একটা যাত্রা হচ্ছে আর কি। তো সেটা থেকে যে টেলিভিশনে যাওয়া আমার, তারপর টেলিভিশনে যেমন তাও স্ক্রিপ্ট পেয়ে যাওয়া, সেটাকে কাট করে করে কাট করে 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 ক্লোজ আপ, মাস্টার শট, এগুলো বিভিন্ন রকম নেওয়া হয়েছে। কিন্তু তারপরে যে আমি আবার যাত্রাতে আসবো, মানে সেটার একটা ইন্টারেস্ট ছিল আমার, কিন্তু সেটা এখনও ভয় আছে যে কতটা আমি দিতে পারবো দর্শককে।
আচ্ছা, এই যে খাঁচা থেকে মাচায়, এই খাঁচা থেকে মাচায় আসার সিদ্ধান্তটা কবে নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি খাঁচা থেকে মাচা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আমাকে টেলিভিশনে সিরিয়াল করতে করতেই অনেকবার অফার এসছে আমার কাছে। তো 3 বছর কি 4 বছর আমি করতে পারিনি, আমার <laughs> সিরিয়াল চলছিল বলে। আর তার সঙ্গে মেঘনা আমার খুব ভালো বন্ধু, মেঘনা যাত্রা করছে অনেক দিন ধরে। তো মেঘনা আমাকে অনেকবার বলেছে যে যাত্রায় এসো তুমি, ভালো লাগবে তোমার। তো মেঘনার রিকোয়েস্টে এবং আমারও একটা খুব ইচ্ছা ছিল যাত্রা করবো, এই কঠিন সাবজেক্টটাকেও আমি ধরবো আর কি, সেরকম একটা ব্যাপার। তো সেই হিসেবেই এবছর প্রথম। আর মেঘনাকে আমি কথা দিয়েছিলাম যে যে বছর আমি প্রথম করবো তোমার সঙ্গেই করবো।
একদম।
এটা হিট করবে
না না, এটা হয়ে যায়, দর্শক আমাকে ভালোবেসে ফেলে, আমি কি করব? দর্শক আমাকে সত্যি, এটা আমার ভাগ্য যে আমি এতটাই লাকি যে আমার মতন মেয়েকে দর্শকরা এতটা চায়, আমাকে ভালোবাসে, আমাকে সেই ভালোবাসা দেয় বলে আমি সেই জায়গাটা পৌঁছতে পারি। হ্যাঁ, এটা সত্যিই শুভঙ্করকে আমি লাস্ট 3-4 বছর ধরে বলেছি, অনেকেই বলেছে শুভঙ্করকে, কিন্তু শুভঙ্কর আমায় প্রমিস করেছিল যদি কোনোদিনও যাত্রা করি মেঘনা, আমি তোমার সাথেই করব।
যাত্রাতে এসে।
আমি শুধু এই যাত্রা না, আমাদের চিতপুর থেকে মেদিনীপুর পর্যন্ত টোটাল 10টা যাত্রা দলের নাট্যকার নির্দেশক। এই মনোনিকা অপেরার নাট্যকার নির্দেশক আমি। পালার নাম প্রেম বড় মধুর।
তো প্রেম বড় মধুর এই কাহিনীটা কিসের ওপরে যদি একটু?
অবশ্যই প্রেমের ওপরে, প্রেম বিরহ,
অবশ্যই প্রেমের ওপর, প্রেম বিরহ এবং সেটার উপর।
এর ওপর।
তো আজকে যে ধরনের প্রেম বিরহর যাত্রা আমরা দেখতে পাই সেটাকে একই রকমই সেরকম কিছু লেখা, না একটু ভিন্ন?
না, একটু ভিন্ন, অবশ্যই একটু ভিন্ন। যাত্রার প্রভাব পড়বে নয়, যাত্রার মারাত্মক প্রভাব পড়ে গেছে।
মানে মানুষের, হ্যাঁ, কিন্তু
মানে আমরা গত 2 বছর থেকেই প্রভাবটা অল্প অল্প মানে বাড়তির দিকে পাচ্ছি।
আচ্ছা।
এবছর তো মারাত্মক প্রভাব পড়ে গেছে। এক একটা দলের, যেমন আমারই নিজেরই একটা প্রোডাকশান আছে, আমার দলের নাম সোনার বাংলা যাত্রা সংস্থা। আমি নিজে সেই দলে অভিনয়ও করি, আমার নাটক নির্দেশনা আছে। অলরেডি 122 পালা বায়না আমার হয়ে গেছে। মানে গত বছর আমি 205 পালা যাত্রা করেছিলাম, তার আগের বছর 187 পালা যাত্রা করেছিলাম। তো ক্রমশ বাড়ছে। এখন যাত্রার প্রতি পশ্চিমবঙ্গের দর্শক ঝুঁকে পড়েছে।
হুম।
কিন্তু আমি মনে করি এটা কতদিন টিকবে, কেননা যেহেতু ব্যবসার প্রসার হয়ে গেছে, এখন সকলেই ভাবছে যে আমি একটা দল করে নিই।
হুম।
অনেক দল বেড়ে গেছে, কিন্তু দল যেভাবে বেড়েছে সেভাবে শিল্পী বাড়েনি, মিউজিশিয়ানস বাড়েনি। তাহলে ভালো মিউজিশিয়ানস না হলে মিউজিকটা দেবে কে?
মুখ্যমন্ত্রী যখন প্রত্যেক বছর যাত্রা উৎসবের সময় শিল্পীদের বিভিন্নভাবে উৎসাহিত করছেন, উৎসাহ ভাতা দিচ্ছেন তাদের, তারপরেও শিল্পী কলাকুশলীদের অভাব কেন?
হুম হুম
আপনার ব্যক্তিগত মতামত?
না, অভাব তো অনেক মানুষেরই আছে, মানুষকে দিয়ে কেউ শেষ করতে পারে না।
না না, এই যে যাত্রায় তারা আসছে না সেইভাবে, শর্টেজ, এই শর্টেজটা কেন?
হ্যাঁ, যাত্রায় মারাত্মকভাবে, মানে বর্তমান সরকার যেভাবে যাত্রাকে প্রচার করে দিয়েছেন, যেভাবে গ্রামে গঞ্জে শহরে, কলকাতা শহরে যেমন পাড়ায় পাড়ায় যাত্রা, এটা কিন্তু মুখ্যমন্ত্রী করেছেন, আমাদের মাননীয় আমাদের যাত্রা একাডেমির প্রেসিডেন্ট তথা মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়, তার উদ্যোগে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রেরণায় যাত্রা অনেক এগিয়ে গেছে। ওনাদের কি বলবো অকল্পনীয় দান। গ্রামে প্রত্যেকটা জেলায় জেলায় যাত্রা উৎসব, প্রত্যেকটা জেলায় যাত্রা উৎসব হচ্ছে, এগুলো সরকার খরচ বহন করছে। তারপর বিশিষ্ট বিশিষ্ট শিল্পীদের ওনারা প্রত্যেক বছর পুরস্কৃত করছেন এবং দুস্থ শিল্পীদের সাহায্যও করছেন। সব মিলিয়ে মিশিয়ে একটা মারাত্মকভাবে মিডিয়ার মাধ্যমে পৌঁছে গেছে। আমার শুভ নাম বাবলি ভট্টাচার্য, আমার যাত্রা দলের নাম সোনার বাংলা যাত্রা সংস্থা। আমি 40 বছর যাত্রার সাথে জড়িত।